আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন বছরের নতুন উদ্যমে যারা ব্যবসা পরিচালনা করছেন এবং সিজনে যারা নতুন মেশিন চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মনপুরা গ্রুপ আপনাদেরকে রেডিও স্টক থেকে মেশিন দিচ্ছি এবং খুব স্বল্প সময়ের মধ্যে আপনার বুকিং এর মাধ্যমে, স্বল্প সময় বলতে দুই মাসের মধ্যেই, দুই আড়াই মাসের মধ্যে আমরা আপনাদের হাতে পৌঁছে দিব আপনাদের Embroidery মেশিন। তবে আমাদের যেখানে বেসিক মেশিনগুলো আছে, যেমন হচ্ছে বিশের আটত্রিশ সিএম, বারোশো প্যান্টাগ্রাফ, বারোশো আরপিএম, এই মেশিনগুলো আমাদের অ্যাভেলেবেল আমরা রেডি স্টকে রাখি। আর যাদের কাস্টমাইজ করা মেশিন প্রয়োজন, যেমন হচ্ছে বাইশের, পঁচিশের, ছাব্বিশের, আঠাইশের থেকে শুরু করে পঞ্চাশের পর্যন্ত, এই মেশিনগুলো আপনারা আমাদেরকে বুকিং দিতে হবে। আপনারা যখন বুকিং কনফার্ম করবেন তারপরে আমরা এলসি করব। এবং sequin machine, double sequin, twin sequin, cut sequin, এরপরে আরি মিক্স, তারপরে হচ্ছে আপনার যে মেশিন আছে, নতুন লেজার মেশিন আছে, বিটস মেশিন আছে, এই মেশিনগুলো আপনারা আমাদেরকে অর্ডার দিতে হবে। তার অর্ডার কনফার্ম করার পরে আমরা আপনাদেরকে আপনাদেরকে মেশিন দেওয়ার জন্য এলসি দিব। দেন আপনি দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনার হাতে আমাদের মেশিন পৌঁছে যাবে। তো অনেক ক্ষেত্রে হয় কি জটিলতা থাকতে পারে, ওই জটিলতা হয়তো বা পনেরো বিশ দিন, এক মাস হতে পারে। ফোর্ডের কোনো ঝামেলা না হলে আমরা এই মেশিনগুলো আপনাদেরকে ঠিক টাইমে দিয়ে দিব। তো আমাদের রেডিও স্টকে মূলত হচ্ছে বিশের আটত্রিশ সিএম বারোশো প্যান্টাগ্রাফের মেশিন আছেন, বারোশো আরপিএম। যারা পনেরোশো আরপিএম এর মেশিন চান অরিজিনাল পনেরোশো, এখন বর্তমানে পনেরোশো অনেকেই আরপিএম বাড়াই নিয়ে আসে, কিন্তু ক্যাটাগরি একই থাকে। পনেরোশো আরপিএম এর যখন মেশিন হবে তখন আপনার ফুল ইয়ে চেঞ্জ হয়ে যাবে, পার্টস স্পেসিফিকেশন সবকিছু চেঞ্জ হয়ে যাবে। আর এটার প্রাইস পনেরোশো আরপিএম এর প্রাইস অনেক বেশি। যারা অরিজিনাল পনেরোশো আরপিএম নিতে চান তারা ওই প্রাইসের দিকটাকে একটু খেয়াল রাখবেন। আর সেক্ষেত্রে হয় আপনাকে সঠিক একজন ইম্পোর্টার, মানে যে আপনাকে মেশিন দিবে ওই ধরনের ইম্পোর্টার আপনাকে খুঁজতে হবে। যেমন প্রচলিত আছে যে অনেকে এক বছর ছয় মাস আট মাস এরকম আপনার মেশিনে বুকিং করার পর, হ্যাঁ, আপনার টাকা পয়সা দেওয়ার পর অনেকেই অনেক ধরনের ঝামেলার অনেক সময় লেগে যায়, ব্যবসা ব্যবসা শুরু করতে অনেক সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়টা আপনার মাথায় রাখবেন যে মনপুরা গ্রুপ এবং সব সময় আপনাদের জন্য কাজ করে এবং খুব তাড়াতাড়ি মেশিন দিয়ে দেওয়ার চেষ্টা করে এবং আপনার যে রেডি স্টক থেকে মেশিন আপনাদের জন্য বিক্রি করে। তো যারা এই সিজনটা পেতে চান, খুব স্বল্প সময় আছে, দুই আড়াই মাসের মতো সময় আছে। এই সময়ের মধ্যে যদি আপনারা মেশিন নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাকে মেশিন দেওয়ার জন্য হেল্প করতে পারি। কারণ খুব তাড়াতাড়ি আমাদের শিপমেন্ট আরো বারোটা মেশিন অন the way আছে, পড়ে আছে। আমরা আপনাকে সময় মতো এই মেশিনগুলো আপনাদের হাতে দিয়ে দিতে পারবো। তো এখানে আমাদের যে মানে মেশিনের কন্ডিশন, আপনারা আসবেন, আমাদের ওয়্যার হাউস হচ্ছে মাধবদী। মাধবদীতে এসে আপনারা দেখে তারপরে মেশিনগুলো চুজ করতে পারবেন এবং মেশিন বুকিং করতে পারবেন। মেশিন দেখে আপনারা মেশিন বুকিং করতে পারবেন। তো যারা ব্যবসা শুরু করতে চান আজই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।